দেখা যাক আপনি কতটা বুদ্ধিমান। আপনি আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। তিন অক্ষরের নাম তার বেচা কেনা চলে, প্রথম অক্ষর বাদ দিলে দেহের অঙ্গ হবে, বলুন তো কি? দোকানে বেচা কেনা চলে আর কান হলো একটি অঙ্গের নাম। কি এমন লাল রঙের হয় এবং ঘন্টা বাজাতে বাজাতে রাস্তা দিয়ে যায়? সঠিক উত্তর ফায়ার ব্রিগেডের গাড়ি। এমন জিনিস যা ওপরে ছুঁড়লে সাদা কিন্তু নিচে পড়লে হলুদ। সঠিক উত্তর ডিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। থাকাও যায় আবার মাপাও যায়, বলুন তো জিনিসটা কি? গ্রামে থাকা হয় আবার কিলোগ্রাম দিয়ে জিনিসপত্র মাপা হয়। আচ্ছা বলুন তো, বরফ থাকা সত্ত্বেও বাঙালি কোন খাবারটিকে গরম করে খায়? রাইস মানে হলো ভাত, রাইসের মধ্যে আছে আইস, আইস মানে হলো বরফ। দর্শক, এরকম ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এটা কিন্তু একটা গুগলি প্রশ্ন, তাই ভালো করে ভেবে তারপরে উত্তর দিন। 10টা ডিম ছিল, দুটো ভাঙলেন, দুটো খেলেন, দুটো সিদ্ধ করলেন, কতগুলি ডিম গোটা রইল? গোটা রইল 8টি ডিম। বুঝতে না পারলে কমেন্টে জানান। 5 বোনের মধ্যে হিয়া ইস্ত্রি করছিল, প্রিয়া রান্না করছিল, জিয়া দাবা খেলছিল, টিয়া পড়াশোনা করছিল, তাহলে দিয়া কি করছিল? দাবা তো আর একা খেলা যায় না, তাই দিয়া আর জিয়া একসাথে দাবা খেলছিল। দর্শক, দেখি আপনি বলতে পারেন কিনা, বলুন তো কোন গানে সুর দেয়া হয় না, সার দেয়া হয়?
বাগানে সুর দেয়া হয় না, সার দেয়া হয়। আমরা সাথে নিয়ে না এলেও পরে সেটা আসে, আবার পরে সেটা হারিয়ে যায়, বলুন তো কি? এখানে উত্তর হবে আমাদের দাঁত। আমাকে গাছেও পাবে, গানেও পাবে, আবার উল্টে দিলে বনে পাবে, বলো তো আমি কে? এখানে উত্তর হবে তাল। তালকে উল্টে দিলে হবে লতা। পড়তে ও লিখতে কাজে লাগে, কিন্তু জিনিসটা পেন, খাতা, বই নয়, তাহলে জিনিসটা কি? জিনিসটা হলো আলো। ডিমের কুসুমটা সাদা নাকি ডিমগুলোর কুসুমটা সাদা, কোন কথাটা ঠিক? দুটোই ভুল। ডিমের কুসুম সাদা নয়, হলুদ হয়। দর্শক বলুন তো, কার ছাতা সব থেকে ছোট? ব্যাঙের ছাতা সব থেকে ছোট। দর্শক, এই শূন্যস্থানটি পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে প্রশ্নমালা। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা জ্বালানির নাম বলুন তো। এখানে জ্বালানিটার নাম হবে কয়লা। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে কারখানা। আমি সবসময় তোমার সামনে থাকি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না, বলো দেখি আমি কে?
এখানে আমিটা হলো বাতাস। আমাদের সকলকে সে ধরে, কিন্তু তার হাত পা নেই, বলুন তো কে সে? এখানে উত্তর হবে মাথা ধরা। ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নেই, প্রাণীর কাছেতে আছে তবুও নিজের প্রাণ নেই। সঠিক উত্তর পড়বার বই। ডিমের সাথে কি যোগ করলে ডিম বেগুন হয়ে যাবে? এগ মানে হলো ডিম আর এগ প্ল্যান্ট মানে হলো বেগুন।